উল্টোডাঙ্গা স্টেশনের পাশে কৃষ্ণপল্লী বস্তি। গা ঘেঁষাঘেঁষি করে একাধিক ছোট ছোট ঘর, টিনের চাল, কোনো ঘরের ছাউনি আবার প্লাস্টিকের। সেই ঘর ও সংলগ্ন এলাকায় মজুদ ছিল বিপুল পরিমাণে প্লাস্টিক, তুলো সহ বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ। রবিবার সকালে কোনোভাবে সেখানে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করে একের পর এক ঘর।
জল ভরতে গেছি, বাইরে ছিলাম, ইয়ে এখন দেখি একটা করে ধুল নিয়ে আগুন জ্বলছে। এনার কিছু বের করতে পারিনি, কিছু না, সব পুড়ে ছাই হয়ে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একাধিক ইঞ্জিন। ঘণ্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। আসেন দমকল কর্মী সুজিত বসুও।
আটটা দশে আমরা ফায়ারটাকে আন্ডার কন্ট্রোল দিয়েছি। অতিরাজ্য পদার্থ বেশ কিছু স্টোর করা ছিল, গরিব মানুষ থাকতো এবং ব্যবসা করতো, সেটা কোনোভাবে লেগেছে, সেটা এখন দেখতে হবে। আগুনটা আপাতত
কতগুলো টেন্ডার?
ছটা ছটা টেন্ডারের কাজ করছে।
ঘটনাটা সকালবেলা যখন আমরা পাই তার কিছুক্ষণের মধ্যে আমাদের দমকলে গাড়ি আসে, কিন্তু তার আগেও স্থানীয় যারা এখানকার লোকেরা আছে তারাও নিজে খুব সহযোগিতা করে এবং আমার সঙ্গে শান্তিরও কথা হয়। আমাদের বিধায়ক এখানকার সুপ্তি পান্ডে তিনিও এসছেন, আমরা সকলেই আছি এবং ছটা গাড়ি আমি ডিওফোকেও পাঠাই। আমাদের ডিওফো তরুণ দত্ত আমাকে বারবার রিপোর্ট করে। এখন কোন কন্ট্রোল হয়ে গেছে।
একেবারে গোটা যে এলাকা ঘিঞ্জি এলাকা হওয়ার কারণে আগুন ছড়িয়ে যাওয়ার আশঙ্কা ছিল প্রথম দিকে, যদিও এই আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে দশ থেকে বারোটি বাড়ি একেবারে আগুনে ভস্মীভূত হয়ে গেছে এবং একাধিক বাড়ি এই আগুনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিভাবে আগুন লেগেছে তা জানা যায়নি। এলাকার বাসিন্দাদের অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন।
কারেন্টের এবারে হচ্ছে কারেন্টের লাইন থেকে হয়তো আগুনটা লেগেছে। ছটা নাগাদ কিন্তু আগুনটা লাগে এখানটায়। ছটা লাগা লাগে যখন, তখন ওখানে তোমার হচ্ছে দমকল এসেছিলো সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ এখানে আগুনটা এসেছিল যখন লাগে।
যে সমস্ত ঘরগুলো পুড়ে গিয়েছে
না, তাদের ঘর বানিয়ে দেওয়া।
আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় বিধায়ক সুপ্তি পাণ্ডে। তিনি সরকারের পক্ষ থেকে ঘর করে দেওয়ার প্রতিশ্রুতিও দেন। এদিকে রবিবার ভোর রাতে আগুন লাগে গড়িয়া রেল সেতুর নিচের বেশ কয়েকটি দোকানে। দমকল আসার আগেই আগুনে পুড়ে যায় বেশ কয়েকটি দোকান।
গড়িয়া রেল ব্রিজের নিচে থাকা যে গুমটি দোকানগুলো রয়েছে, আজ ভোর তিনটে নাগাদ হঠাৎই আগুন লেগে যায় এবং সেই আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। পরপর পাঁচটি দোকান, পুরো পাঁচটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়।
ছখানা দোকান তো আমাদের জ্বলে গেছে। যদি কেউ যদি কোনো অনুদান দেয় সেটা জানা যাচ্ছে না। উপরে অনেকে ময়লা ফেলে, ওখান থেকে লাগতে পারে, মনে হয় ওখান থেকে লেগেছে।
ছখানা।
আগুন লেগে গেছে, দমকল এসেছিল,
দমকল এসেছিল? যখন ভালো দমকল তখন আর কিছু ছিল না, সব কিসের দোকান ছিল আপনার?
সব পুড়ে ছাই। আমার খৈনির দোকান ছিল।
রবিবার ছুটির সকালে কলকাতার দুই প্রান্তে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ায়। তবে দুই জায়গাতেই প্রাণহানির মতো ঘটনা না ঘটায় হাঁপ ছাড়েন সকলে। আগুন লাগার কারণ জানতে তদন্ত করছে দমকল বাহিনী। বিধান নস্কর ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.